নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এবার তুফানগঞ্জের বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ তৃণমূলের। বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তুফানগঞ্জের দলীয় অফিসে আসতেই মালতী রাভা রায়কে ঘিরে বিক্ষোভ তৃণমূলের। বিধায়ককে এলাকায় দেখা যায় না, অভিযোগ বিক্ষোভকারীদের।
আজকে যেটা আপনারা 26,600-র মতন লিড দিয়েছিলেন, সেই লিডটা আপনাদের কাছে আমি আশা করি 35 থেকে 36 হাজার ভোট যেন দুর্গাপুরের মানুষ যেন সেই ভোটটা দেয়। এই কারণেই বলবো, আমরা একটা বড় শিক্ষা দেবো বিজেপিকে, যে আমরা তোমাদেরকে নিই যে শিক্ষাটা দেবো, ভোটের বাক্সই দেবো, ব্যালট পেপারে দেবো। তোমাদের মতন কাপুরুষের মতন আমরা ভোট করি না, আমরা মানুষের কাছে ভোট চাই।
দাদা, গতবারে এখানে বিজেপি জিতেছিল, আপনি এবারে বার্তা দিলেন যে 35 থেকে 36 হাজার ভোটে লিড দেওয়ার কথা বললেন।
দেখুন, একটা কথা বলি, তখন গতবারে দেবু যখন দাঁড়ায় 18 দিন টাইম পেয়েছিলাম। 18 দিনের ভেতরে 5 দিন হঠাৎ প্রচার বন্ধ হয়ে গেছিল। 18 দিন থেকে 5 দিন বাদ গেলে কদিন থাকে? তাহলে 13 দিনের মাথায় ভোট করে মাত্র 3600 ভোটে হেরেছিলাম। তাও সেটা হারতাম না, কিছুটা নোংরামি হয়েছিল বলে আমরা হেরেছিলাম।
স্ট্র্যাটেজি কি আছে আপনাদের?
স্ট্র্যাটেজি বলতে তো দলের স্ট্র্যাটেজি, সেটা দল তো ধরুন ওপেন এইভাবে আলোচনা করে না। মানুষ এবং বুথের লোকরা যে ধরনের আমি দেখতে পাচ্ছি দুর্গাপুর খয়রাসুল মোটামুটি একটা বিরাট অঙ্কের ভোটে থাকতে পারে। মানে 24-এ তো 26,500 ভোটে লিড করেছিল এই 10টা অঞ্চল থেকে। চারটে অঞ্চল সিউড়ি, ছটা অঞ্চল দুর্গাপুর। তা সেটাকে আশা করি মানুষের কর্মীদের যা মনের জোর, বুথের মানুষের যা মনের জোর, মা বোনেরা দিদির সঙ্গে আছে, ভোটে চিন্তা করতে হবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।